বাইক কেউ জোরে চালাবে না, যারা বাইক জোরে চালাও তার তো ক্ষতি হবে, পাশে যে ভালো মানুষ থাকবে তারও ক্ষতি হবে। আমার মতন ওদেরও সোনার সংসার এই অল্প দিনে শেষ হয়ে যাবে, তাদেরও শেষ হয়ে যাবে সোনার সংসার। আমার সোনার সংসার শেষ হয়ে গেল, আমার স্বামী আমাকে একা ছেড়ে দিয়ে চলে গেল গো। জোরে বাইক কেউ চালাবে না, জোরে বাইক কেউ চালাবে না।
দাঁতনের গোলাবাজারে মোটরবাইক দুর্ঘটনায় অবশেষে মৃত্যু হল যুবকের। কলকাতায় চিকিৎসারত দাঁতনের নৈকুল বইচার বাসিন্দা ওই যুবকের মৃত্যু হল মঙ্গলবার। গত রবিবার দাঁতনের গোলাবাজারে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছিলেন তিনজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিল দাঁতন থানার পুলিশ। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় দাঁতন গ্রামীণ হাসপাতালে। পুলিশ জানিয়েছিল আহতদের নাম সুকেশ মুর্মু, আরিফ সাহা ও সাইফুদ্দিন সাহা। দাঁতনে সুকেশ মুর্মু ও আরিফ সাহার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল। এরপর সেখানে সুকেশের অবস্থার অবনতি হলে কলকাতার পিজিতে নিয়ে যান পরিবারের লোকজন। সেখানে কয়েকদিন চিকিৎসার পর মৃত্যু হয় সুকেশ মুর্মুর। মঙ্গলবার রাতে কলকাতা থেকে সুকেশের নিথর দেহ ফেরে বাড়িতে। কান্নায় ভেঙে পড়ে পরিবার সহ এলাকার মানুষ। গত রবিবার দাঁতনের সরশঙ্কার দিক থেকে দুই যুবক মোটরবাইক নিয়ে দাঁতন কলেজের দিকে যাওয়ার সময় অপর দিক থেকে মোটরবাইক নিয়ে যাচ্ছিলেন সুকেশ। তখনই সুকেশের মোটরবাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে ওই দুই যুবকের। ঘটনায় রক্তাক্ত অবস্থায় সুকেশকে উদ্ধার করে স্থানীয়রা ভর্তি করেন দাঁতন গ্রামীণ হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে তার অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে কলকাতার পিজি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানেই তার মৃত্যু হয়। বুধবার ভোরে তার শবদাহ করা হয়।
যারই হোক না কেন বাইক কেউ জোরে চালাবে না, যারা বাইক জোরে চালাও তার তো ক্ষতি হবে, পাশে যে ভালো মানুষ থাকবে তারও ক্ষতি হবে। আমার মতন ওদেরও সোনার সংসার এই অল্প দিনে শেষ হয়ে যাবে, তাদেরও শেষ হয়ে যাবে সোনার সংসার। আমার সোনার সংসার শেষ হয়ে গেল, আমার স্বামী আমাকে একা ছেড়ে দিয়ে চলে গেল গো। জোরে বাইক কেউ চালাবে না, জোরে বাইক কেউ চালাবে না।
অ্যাক্সিডেন্ট হয়েছিল
কবে?
এটা ধরো আজ তিন দিন আগে। ওটা কত তারিখ? তিন দিন আগে মানে কত তারিখে? আজকে হচ্ছে একুশ, রোববার দিনে ওই সকাল দেড়টার সময় হয়েছিল। দেড়টা দুটোর সময়, দেড়টার সময় হসপিটালে দুটোর সময় গিয়ে পৌঁছেছে।
কোথা আর কোথাকার বাইক ছিল?
বাইক ছিল ওইদিকের ওই নদী সাইডের একটা বাইক ছিল, আমাদের এখানটার একটা বাইক ছিল।
যিনি মারা গেছেন ওনার নাম?
সুকেশ মুর্মু,
বাড়ি?
বাড়ি ওর বর্তমান ঝাড়খণ্ড,
নিজস্ব বাড়ি ঝাড়খণ্ড, এখানে বিয়ে করেছে, এখানকার জামাই ছিল।
এইখানটার জামাই।
আপনার নাম?
আমার নাম ইরান খান।